কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শকের 2011 সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল 2011 সালের ডিসেম্বরের 23 তারিখে। তাহলে আমরা দেখি কি ধরনের কোশ্চেন আসছে, মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন, 1 নাম্বার কোশ্চেন, বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? প্রাকৃত। 2, কোন শাসনামলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? সেন আমলে। 3, মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। 4, চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, এটি প্রথম কে প্রমাণ করেন? এটি প্রমাণ করেন প্রথম ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 5, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এ বিখ্যাত পংক্তিটির রচয়িতা কে? ভারতচন্দ্র। 6, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী। 7, শূন্যপুরাণ গ্রন্থটির রচয়িতা কে? রামাই পণ্ডিত। 8, বাক্য সংকোচন করুন, মৃত্তিকা দিয়ে তৈরি, মৃত্তিকা দিয়ে তৈরি হচ্ছে মৃন্ময়। 9, মধ্যযুগে বাংলা সাহিত্যে মুসলমান কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান কোনটি? রোমান্টিক প্রণয়োপাখ্যান। 10, নিচের কোনটি শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস? শ্রীকান্ত। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। 11 দেখলেন। এবার আমরা দেখি 12। 12 দেখেন, কালের কলস কাব্যগ্রন্থটির রচয়িতা কে? আল মাহমুদ। 13, নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? ভূতত্ত্ব, এটা কোনো শাখা নয়, বাকি তিনটা হচ্ছে শাখা। 14, ভাষার কোন রীতি কেবলমাত্র লেখ্যরূপে ব্যবহৃত হয়? সাধুরীতি। 15, নিচের কোনটি অল্প প্রাণ ধ্বনি? প। এবার 16 দেখেন, সন্ধি বিচ্ছেদ করুন, পুরস্কার, পুরো যোগকার, বিসর্গ হবে, এটা খেয়াল করবেন। 17, নিচের কোনটি একটি দেশি শব্দ? কুলা, কুলা একটি দেশি শব্দ। 18, পাতিহাস শব্দটিতে পাতি উপসর্গটি কি অর্থ বোঝায়? ছোট অর্থ বোঝায়। হ্যাঁ, পাতিহাসে পাতি হচ্ছে ছোট বোঝায়। 19, নন্দিনী এর প্রতিশব্দ কোনটি? নন্দিনী তনয়া। 20, বাগধারার অর্থ নির্ণয় করুন। ঢাকের কাঠি, ঢাকের কাঠি হচ্ছে তোষামোদে। 21, I would like dash information, some information. 22, Where is the dash post office? Where is the nearest post office? 23, I dash a reply to my letter in the next few days. I expect a reply to my letter in the next few days. তাহলে 23 দেখলেন। এবার দেখেন 24, 24-এ আসি। Raju dash here yesterday. Raju came here yesterday. Yesterday থাকলে সেটা হয় পাস্ট ইনডেফিনিট টেন্স। 25 দেখেন, I prefer tea to coffee, prefer to হয়। চার্লাটান, চার্লাটান এটার আর এটা কি বলেছে? চার্লাটানের সিনোনিম কি হবে? ইম্পোস্টার। তারপরে দেখেন কম্পেনসেশন, কম্পেনসেশন হবে কি? রেওয়ার্ড। বেনিভোলেন্ট, বেনিভোলেন্ট হবে কম্পেশনেট। 29, বিজার, বিজারের সিনোনিম হবে স্ট্রেঞ্জ। তারপর দেখেন লিঙ্গুইস্ট, লিঙ্গুইস্ট হবে পলিগ্লট। তাহলে দেখেন 30 পর্যন্ত আমরা দেখলাম সিনোনিম রয়েছে। তারপর 31 নাম্বার থেকে দেখেন, These two temples are probably the two oldest surviving concrete erection old Dhaka, both dating back at least 200 years. এইখানে বলেছে যে এই যে বোথ ডেটিং, হ্যাঁ, এইখানে এই মানে কোনো ভুল আছে কিনা বা যদি না থাকে সেক্ষেত্রে এই বোথ ডেটিং এর জায়গায় কি বসবে? এখানে কিন্তু রাইটই আছে, হ্যাঁ, এখানে বোথ ডেটিংই বসবে, এই জন্য অ্যান্সার আসবে ক। এবার দেখেন তারপরেরটা, Unlike the many winter vegetables that have tough leaves and thus requires a lengthy cooking time, those of cabbage need little cooking time. এইখানে যে মানে ই করা আন্ডারলাইন করে, আন্ডারলাইনটার রাইট কোনটা হবে? রাইট হবে হচ্ছে 2 নাম্বারটা দেখেন, Cabbage needs little cooking time, এই those of প্রয়োজন নাই, ঠিক আছে, শুধু ক্যাবেজ দিলেই হবে। Cabbage needs little cooking time, তাহলে অ্যান্সার হবে হচ্ছে এটা, হ্যাঁ, নিডস হবে অবশ্যই। এবার 33 নাম্বার দেখেন, The population of Bangladesh has been steadily increasing for decade and it will probably have what is estimated as 2020, sorry, 220 million people by 2050. এখানে এই যে ড্যাশটা রয়েছে বা আন্ডারলাইন করা রয়েছে, এইখানে রাইট হবে কোনটা? রাইট হবে দেখেন, রাইট হবে হচ্ছে the country will probably have হবে। হ্যাঁ, দেখেন এখানে যেটা রয়েছে এইখানে এটা কিন্তু ভুল আছে, হবে the country, দেখেন কি হবে, the country will probably have, এটা হবে হচ্ছে রাইট অ্যান্সার। 34 দেখেন, natural selection operates whenever individuals of one genetic composition are better at reproducing than at as Charles Darwin observed. এইখানে এই যে ড্যাশটা রয়েছে, হ্যাঁ, আন্ডারলাইন করা, এখানে হবে কি, এখানে হবে those of another হবে, ঠিক আছে, এখানে হবে those of another. 35 number দেখেন, my physician has told me that stomach ulcers are not caused by stress, alcohol or rich food, but a bacterium that dwells in the mucous lining of the stomach. এইখানে এই যে আন্ডারলাইন করা, এইখানে অ্যান্সার হবে caused not by stress, alcohol of rich food, but by, ঠিক আছে, এখানে ভুল আছে, এখানে হবে are caused not by stress, alcohol or rich food, but by, এটা হবে অ্যান্সার। দেখেন তারপরেরটা কি বলেছে, identification of correct spelling instruction for, দেখেন এখানে আইডেন্টিফাই করতে হবে কোনটা কারেক্ট বানান রয়েছে। তাহলে দেখেন 36 নাম্বার, 36 নাম্বারের অ্যান্সার হবে 2, সাইকোলজি, PSYCHOLOGY, psychology. 37, 37-এর answer হবে 1, ইনথুজিয়াস্টিক, ঠিক আছে, বানানটা ভালো করে খেয়াল করবেন। 38 নাম্বারের অ্যান্সার হবে প্রিসিডেন্স, দেখেন PRECEDENCE, precedence, এটা বানান। 39, 39-এর বানান হবে দেখেন এইটা হবে বানান, এটা খেয়াল করেন। এবার 40, 40-এর বানান হবে হচ্ছে 4 নাম্বারটা ট্যাক্সিডার্মিস্ট, ঠিক আছে, ট্যাক্সিডার্মিস্ট, এটা হচ্ছে বানানটা খেয়াল করবেন। 41 নাম্বার থেকে দেখেন এটা হচ্ছে ম্যাথের কোশ্চেন। 1 নাম্বার কি বলছে, একটি বড় বক্সের মধ্যে 5টি বাক্স আছে, একটি বড় বাক্সের মধ্যে 5টি বাক্স আছে ও তার প্রত্যেকটির ভেতর 5টি করে ছোট বাক্স আছে, মোট বাক্সের সংখ্যা কত? উত্তর হবে হচ্ছে 31টি। 41 42 দেখেন, একটি চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে 8, 12 ও 24 ঘন্টা পূর্ণ হতে পারে। 3টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? 3 ঘন্টা। এবার তার পরের কোশ্চেনটা দেখেন, এই পরের কোশ্চেনটা বলছে যে এটার পরবর্তী সংখ্যা কত, এটা অ্যান্সার হবে হচ্ছে 83। দেখেন এখানে কিন্তু ম্যাথগুলো যথেষ্ট বড় বড় ম্যাথ, সো আমি জাস্ট আপনাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা করবেন, কারণ আমার যদি ম্যাথগুলো পড়ে পড়ে আপনাদের অ্যান্সারগুলো বলতে হয় এতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমি সংক্ষেপে ম্যাথের অ্যান্সারগুলো বলে দিচ্ছি। দেখেন 44 নাম্বার ম্যাথটা দেখেন, এখানে বলছে পার্থক্য কত হবে, পার্থক্য হবে হচ্ছে 2100। এবার 45 নাম্বার দেখেন, 45 নাম্বার ম্যাথের 1 কেজি গমের বর্তমান মূল্য কত, বর্তমান মূল্য হবে 9 টাকা।
46 নাম্বার দেখেন, এখানে বলছে কত টাকা বেশি পাবে। হ্যাঁ, ক অপেক্ষা গ বেশি পাবে কত টাকা? 40 টাকা। 47 নাম্বার দেখেন, এখানে বলছে যে বর্গের ক্ষেত্রফল কত গুণ? 16 গুণ হবে অ্যান্সার। 48 নাম্বার দেখেন, 48 নাম্বারের অ্যান্সার হবে হচ্ছে 6টি। 49 নাম্বার, একটি সংখ্যা 999 থেকে যত ছোট 797 থেকে তত বড়, সংখ্যাটি কত? উত্তর হবে 898। 50, শতকরা বার্ষিক কত হার সুদে 450 টাকা, 17 বছরের সুদ 459 টাকা হবে? উত্তর হবে 6%। 51 নম্বর দেখেন, বলছে দ্রব্যটির ক্রয় মূল্য কত? এটার অ্যান্সার হবে হচ্ছে 400 টাকা। 51 দেখলেন। এবার দেখেন 52 নাম্বারটা, 52 নম্বরের অ্যান্সার বলেছে দূরত্ব কত? হ্যাঁ, প্রথম ও শেষ গাছের মধ্যে দুটির দূরত্ব হচ্ছে 140 মিটার। 53 নম্বরটা দেখেন, 5টি গাধার মূল্য কত জানতে চেয়েছে, উত্তর হবে 15,000 টাকা। আপনারা পুরো ম্যাথটা পড়ে তারপরে প্র্যাকটিস করবেন। 54 নম্বর দেখেন, নৌকা ও স্রোতের বেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার, নদীপথে 72 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? উত্তর হবে 9 ঘন্টা। 55, এখানে বলছে 36 সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে? উত্তর হবে হচ্ছে 9টি। 56 নম্বর দেখেন, নিচের কোন ক্রমিক পূর্ণ সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর 43? উত্তর হবে হচ্ছে 21 এবং 22। 57 নম্বর বলছে কতদিন সময় লাগবে? এখানে সময় হচ্ছে 261 দিন সময় লাগবে। 58 নম্বর বলেছে 3 বছর পরে কালাম সাহেবের বয়স কত হবে? এটা হচ্ছে বয়সের ম্যাথ, এটা অ্যান্সার হবে 37 বছর। 59 নম্বর ম্যাথটা দেখেন, 59 নম্বর বলেছে গহনায় কতটুকু স্বর্ণ মেশালে এতে সোনা ও তামার অনুপাত 5:1 হবে? এখানে স্বর্ণ মেশাতে হবে 5 গ্রাম। 60 নম্বর আর হচ্ছে বলেছে কি দেখেন, ক ও খ এর মানের গড় 9 এবং গ এর মান 12 হলে ক, খ ও গ এর মানের গড় কত হবে? উত্তর হবে হচ্ছে 10। তাহলে 60 পর্যন্ত ম্যাথ দেখলেন এবং 61 থেকে এবার হচ্ছে সাধারণ জ্ঞান শুরু। দেখেন সাধারণ জ্ঞান, সম্প্রতি বাংলাদেশ মহিলা ক্রিকেট দল কোন দেশকে হারিয়ে ওয়ানডে স্ট্যাটাস পেয়েছে? যুক্তরাষ্ট্র। এটা কিন্তু অনেক আগের কোশ্চেন, ঠিক আছে? ওই সময়টা হারিয়েছিল যুক্তরাষ্ট্রকে। এবার 62 নাম্বার দেখেন, বর্তমানে কোন দেশ বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ প্রদান করে? জাপান। বাংলাদেশ ইক্ষু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদী। 64, সমুদ্র সমতল হতে দিনাজপুর জেলা গড় উচ্চতা কত মিটার? উত্তর হবে 37.50 মিটার। 65, বাংলাদেশের সর্ব উত্তরে থানা কোনটি? উত্তর থানা হচ্ছে তেঁতুলিয়া। নিচের কোনটি বাংলা লেখা সফটওয়্যার? বাংলা লেখা সফটওয়্যার কোনটি? দেখেন অভ্র বাংলা লেখা সফটওয়্যার, আবার বিজয় বাংলা লেখা সফটওয়্যার, মানে অ্যান্সার হবে 4। 67, বাংলাদেশের শীতলতম মাস কোনটি? জানুয়ারি শীতলতম মাস। 68, বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? নাফ নদী।
69, পাট উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ভারত শীর্ষ দেশ। 70, কোন গাছের কাঠ হতে দেশলাইয়ের কাঠি তৈরি হয়? গেওয়া কাঠ থেকে। 71, বাংলাদেশের কোন জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়? নরসিংদী জেলায়। 72, যমুনা সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া সার। 73, বাংলাদেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? ঢাকা। 74, নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায়। 75, বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? 75, 75-এর অ্যান্সার হচ্ছে দেখেন 39 নম্বর হবে। হ্যাঁ, এখানে অপশনটা দেওয়া নাই, উত্তর হবে 39 নম্বর। এবার 76 দেখেন, বিশ্বকাপ ক্রিকেট 2011 এর মাস্কটের নাম কি? এটা আপনারা আপডেটটা জানিয়ে নেবেন। তারপর আমি বলে দিচ্ছি 2011 সালের নাম ছিল স্ট্যাম্পি। আপনারা সর্বশেষ বিশ্বকাপ ক্রিকেটের মাস্কটের নামটা জানবেন। 77, সম্প্রতি ভূমিকম্পের ফলে জাপানের কোন পারমাণবিক কেন্দ্র থেকে তেজস্ক্রিয় ছড়িয়ে পড়েছে? ফুকুশিমা। 78, নবগঠিত রংপুর বিভাগে কতটি জেলা রয়েছে? 8টি জেলা। 79, কোন বাংলাদেশি প্রথম এভারেস্ট জয় করেন? মুসা ইব্রাহিম। বাংলাদেশের প্রথম সংবাদ সংস্থার নাম কি? বাসস। বাংলা কম। এবার দেখেন 80 পরে 81 নাম্বার থেকে হচ্ছে দেখেন এই কম্পিউটারের কোশ্চেন, আবার সাধারণ জ্ঞানের কোশ্চেনও হয়েছে। দেখি আমরা 81 নাম্বার কি বলেছে। কম্পিউটারের প্রিন্টার কি ধরনের ডিভাইস? এটা একটা আউটপুট ডিভাইস। 82, 2014 সালে বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতায় কোন দেশে অনুষ্ঠিত হবে? দেখেন 2014 সালে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় হচ্ছে ব্রাজিলে। এরপরে আরও বিশ্বকাপ হয়েছে, সর্বশেষ 2022 সালে বিশ্বকাপ হয়েছে। সো এটা আপনারা আপডেটটা জানবেন। 83, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র? 136তম। সার্কভুক্ত দেশের সংখ্যা কতটি? 8টি। আয়তনে বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান। 86, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? ইরাক। 87, বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য কতজন? এটার উত্তরটা দেওয়া নাই। 88, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁ। 89, বিখ্যাত ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? দেখেন এখানে আরো অপশন রয়েছে, উত্তর হবে হচ্ছে দেখেন উত্তর হবে হচ্ছে 4, মানে নিউ ইয়র্কে। ঠিক আছে, বিখ্যাত ওয়াল স্ট্রিট অবস্থিত কোথায়? নিউ ইয়র্কে। 90, বন্দর আব্বাস কোন দেশে সমুদ্র বন্দর? বন্দর আব্বাস হচ্ছে ইরানের সমুদ্র বন্দর। 91, ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম বাংলায় এসেছিল? পর্তুগিজরা। কোথায় বস্তুর ওজন সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে সবচেয়ে বেশি। 93, নিচের কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? শিকাগো। 94, মানুষের লালারসে কোন এনজাইম থাকে? মানুষের লালারসে টায়ালিন থাকে। 95, এলবিডব্লিউ শব্দটি কোন খেলার সাথে সংযুক্ত? অবশ্যই ক্রিকেট হবে। দেখেন এখানেও রয়েছে ক্রিকেট। 96, নিচের কোনটি স্ক্যান্ডিনেভীয় দেশ নয়? নয় হচ্ছে ইতালি, বাকি তিনটা হচ্ছে স্ক্যান্ডিনেভীয় দেশ। সম্প্রতি ভারত কোন নদীতে টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনা করেন? বরাক নদীতে। 98, কোন প্রণালী এশিয়া মহাদেশকে ইউরোপ থেকে পৃথক করেছে? বসফরাস প্রণালী। 99, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও। তাহলে আপনারা এখানে কোশ্চেন দেখলেন। আশা করি আগামী যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা রয়েছে সেখানে আপনাদের এই কোশ্চেনগুলো খুব কাজে লাগবে। এমন প্রয়োজনীয় ভিডিও আপনারা যদি পেতে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।